ঢাকা ১৯ আসনের সাবেক সাংসদ সদস্য, বিএনপির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন কাতারে আগমন উপলক্ষে দোহা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে ফুলেল শুভেচ্ছা জানানো হয়েছে। কাতার প্রতিনিধি আহসানুল্লাহ সজীব জানান, স্থানীয় সময় বুধবার দুপুর ২:৩০টায় দোহা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছলে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিনকে ফুলের শুভেচ্ছা ও উষ্ণ অভ্যর্থনা জানান বিএনপির নেতা ইঞ্জিনিয়ার শামসুল ইসলাম মিলনের নেতৃত্বে অন্যান্যরা। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী ফোরামের সভাপতি জহির হোসেন জয়, সাধারণ সম্পাদক নাজমুল হাসান, সিনিয়র সহসভাপতি তুহিন শেখ, মাদারীপুর জাতীয়তাবাদী ফোরামের সভাপতি মুরাদ হাওলাদার, সুমি আক্তার, আবুল কাশেম মুরাদ, মাওলানা আবদুল্লাহ, লিটন হোসাইন, বিল্লাল হোসাইন, সোহান হাওলাদার সহ আরও অনেকে। এ সময় ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান। দেশের বাইরে থেকে বিএনপির জন্য এত ভালোবাসা দেখে আবেগে আপ্লুত হন তিনি। সবাইকে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বানও জানান তিনি।